আমরা তো সবাই মানে ক্যারিয়ারটা মানে টেস্ট ম্যাচ শুরু হচ্ছে ইংল্যান্ডের কন্ডিশনে, খুব ডিফিকাল্ট কন্ডিশন, উইকেটও ডিফিকাল্ট। আমাদের আমরা যদি ভাবছিলাম ওর যদি দেশের মাটিতে ডেবু হতো তাহলে হয়তো এই ব্যাপারটা একটু সহজ হতো, আমাদের পরিচিত কন্ডিশন, যেহেতু ওইখানে খেলা একটু টেন্স থাকতো, তো টেনশনটা কাটানোর জন্য আসলে আমরা মজা করতাম যে ও যেন একটু ফ্রি থাকে, একটু ফ্রি হতে পারে। সো ও আসলে ও তখন তো একদম বাচ্চা ছেলে, তারপর বিভিন্ন জিনিস বলে খেপাতাম, তো এটা মানে এনজয় করতো না হয়তো, বাট একটু হলেও মাইন্ডটা একটু অন্যদিকে যেত। আমরা আসলে সেটাই চাইতাম।
একটা
আমি অনেকখানি অনার ফিল করছি thanks to B C B, কারণ এটা আসলে একটা স্পেশাল ব্যাপার। এটা আপনি দেখেন প্রথম টেস্ট ম্যাচ একশোতম টেস্ট ম্যাচ, মানে এই মাঝে মাঝে বিশ বছর বিশ বছর আমি ক্রিকেটের সাথেই আছি।
মাঝে বিশ বছর,
এটা সবার মধ্যে সৌভাগ্য, এই সৌভাগ্যটা সবার হয় না। বাট যেই ট্রিবিউটটা মুশফিককে দেওয়া হলো, যে ট্রিবিউটটা আমাকে দেওয়া হলো, এটা মনে হয় যারা এই ক্রিকেটের সাথে আছেন সেটা সবাই প্রাপ্য, সবারই প্রাপ্য। I hope যে আমরা এটা কন্টিনিউ করবো। যারা আমাদের ক্রিকেট লিজেন্ড, ক্রিকেট খেলেছেন, আমরা যেন সবার সাথে এরকম এই সম্মানটা যেন সবাইকে দিই।
বিশটা বছর তো আসলে চারটিখানি কথা নয়।
জি,
তরুণ যারা আছে তারা আসলে বিদেশের কাউকে আইডল না মেনে মুশফিককে অনুপ্রেরণা মানা উচিত কিনা বলে আপনি মনে করেন কিনা?
সেটা যদি মানে তরুণদের জন্য খুব ভালো হবে। কারণ এর থেকে I I idol আর খুব একটা সামনে নেই। আমরা আমরা যখন খেলেছি তখন তো আমরা বিদেশি কাউকে আইডল নিতাম যে ওর ওই ধরনের খেলতে চাই, ওইভাবে খেলতে চাই। বাট আমাদের তরুণদের জন্য সবচেয়ে ভালো জিনিস তাদের সামনেই মুশফিক রহিম আছে, তো তাকে যদি ফলো করি, তার কি তার মতো পুরোপুরি ফলো করাটা ডিফিকাল্ট হবে সবার জন্য। <laughs> সে কারণ মুশফিক একটা ভিন্ন মাত্রা সেট করে গেছে। বাট ক্রিকেটিং ক্যারেক্টার কেমন হওয়া উচিত, ক্রিকেট খেলতে হলে কী করা উচিত, সেটা সেই আইডল মানার জন্য দূরে তাকানোর দরকার নেই, আমাদের সামনেই আছে। তার যদি হান্ড্রেড পার্সেন্ট না পারি, যদি সিক্সটি পার্সেন্টও ফলো করতে পারি, সেভেন্টি পার্সেন্ট ফলো করতে পারি, তাহলে মনে হয় ভবিষ্যতে ক্রিকেটের জন্য অনেক ভালো কিছু হবে।